সুপ্রিয় দর্শক, এখন দেখতে পারবেন বিশাল বড় বাগার মাছটি। নিলামে ডাকা হবে, দেখুন আপনারা দেখতে থাকুন।
সাত হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, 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 দশ হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, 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 তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো টাকা বিক্রি করা হলো।
তেরো হাজার।
ওই বছর ভাই
নয়শো, নয়শো, নয়শো,
তিন ঘন্টা পাই কত? পাই কত? পাই বারোশো, বারোশো, পাকা বারো, তেরো কিরা, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, কে ডাক
আমি ডাক দিছি। হ্যাঁ, তুই বাচ্চা জানিস তো
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, দিবা দিবা কইছি না।
কাকা আই কত? বারোশো, পাকা বারো, বারোশো, পাকা বারো, বারোশো, পাকা বারো, পাকা বারো। কত দিলা তুমি? আটশো, পাকা তেরো, তেরোশো, তেরোশো, পাকা তেরো, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, পাকা চোদ্দ, চোদ্দশো, চোদ্দশো, পাকা চোদ্দ, চোদ্দশো, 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 চোদ্দ। পাই কত? পাই বারোশো, বারোশো, পাকা বারো, বারোশো, পাকা বারো, বারোশো, পাকা বারোশো, তেরো কিরা, পাকা বারো, বারোশো, বারোশো, পাকা বারো, বারোশো, পাকা বারো, বারোশো, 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 বারোশো হরাই।
পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা,
পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা দেন। পাঁচশো টাকা কইছেন ঠিক আগে। আমি কইছি কত? এক হাজার দে। পাকা এক হাজার। আগে তো কইছিলি, পরে আবার চারশো কলি গেলে খাবার। পাঁচশো পঞ্চাশ গেছিলি। টাকা দেন, পাঁচশো দে। পাকা এক হাজার, এগারো টাকা, রেডি কার? পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, এগারোশো টাকা দাও, টাকা দাও। এগারোশো ডবল, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা। ওই রুস্তম কাকু, এই যে ধরো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা দেন ভাই, তেরোশো টাকা লোক। আগে মাছ ধরেন, আগে মাছ ধরেন, আগে মাছ ধরেন। আর কোনটা ভাই, কোনটা? কিলের করে করে। পাকে চারশো, পাকে চারশো টাকা, পাকে চারশো পাঁচশো, পাকে পাঁচশো ছয়শো, পাকে ছয়শো টাকা, পাকে ছয়শো টাকা, পাকে ছয়শো টাকা করছে, পাকে ছয়শো, পাকে ছয়শো কেন, পাকে ছয়শো কেন, পাকে ছয়, এটা গায়ে ভাই ছয়শো টাকা গেল। একদিন কিলো এক কিলো কর। পাকে দুইশো, ছয়শো দিবেন? ভালো না। পাকে একশো টাকা, পাকে দেড়শো টাকা, পাকে দেড়শো টাকা, পাকে দেড়শো, পাকে দেড়শো, পাকে দেড়শো, পাকে দেড়শো, পাকে দেড়শো, পাকে দেড়শো, পাকে দেড়শো কেন গেছে? পাকে দেড়শো, পাকে দেড়শো কেন? পাকে দেড়শো নাই? পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকে হাজার একটা, ওই একশো টাকা গেল। পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকে এক হাজার একটা জায়গা দে। পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকে হাজার একটা। মন্টু ওই বাগে এগারোশো, এগারোশো টাকা, জায়গা জায়গা, এগারোশো টাকা, এগারোশো কম বাগে এগারোশো, বাগে একশো টাকা, এগারোশো টাকা, বাগে এগারোশো টাকা, এগারোশো, বাগে এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বাগে একশো পঞ্চাশ, বারোশো টাকা, বাগে বারোশো টাকা, বাগে বারোশো, বাগে বারোশো টাকা, বাগে বারোশো টাকা, বাগে বারোশো, বাগে বারোশো ডবল, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ। ভাই দাম দর ভাই, ভাই তেরোশো টাকা গেল। ভাই কত একশো? ভাই কত? বাইকের কত? বাইকের কত একশো? বাইক এক হাজার, এক হাজার। এই যে এই যে দিছি রে আপনার। ওই তেরোশো টাকা গেল রফিক ভাই। বাঘ এক হাজার, এক হাজার, বাঘ হাজার একটা, পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা পঞ্চাশ, বারোশো, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, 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 বেটা নিন।
বারোশো দে, বারোশো দে,
এটা মাস্কার, এটা কার? এটা মাস্কার ভাই। ষোলোশো টাকা লোন না, একশো কমাই দিচ্ছি স্যার, ষোলোশো টাকা লোন, সতেরোশো গেছে আপনার লিগে আমি একশো কমাই দিলাম।
ষোলোশো দেন। এটা কার? এটা কার? ওটা হইলে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো দেন গা, কোথাও পঞ্চাশ টাকা কমে দিস আগে। হেডা এটা কার? আগে দশশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা উনিশশো রেখা, পাকা উনিশশো রেখা, পাকা উনিশশো, পাকা দুই হাজার মাছ পড়বো তো, পাকা দুই হাজার, পাকা দুই হাজার রেখা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একুশশো, পাকা বাইশশো, পাকা দেড়শো, পাকা দেড়শো পঞ্চাশ, পাকা দেড়শো পঞ্চাশ, পাকা দেড়শো পঞ্চাশ, পাকা চব্বিশ কেরা, পাকা দেড়শো পঞ্চাশ, পাকা চব্বিশশো কেরা, পাকা চব্বিশশো কেরা, দেড়শো পঞ্চাশ, পাকা দেড়শো পঞ্চাশ, চব্বিশশো কেরা, দেড়শো পঞ্চাশ, চব্বিশ কেরা আছে, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো কেরা, দেড়শো পঞ্চাশ টাকা দে, দেড়শো পঞ্চাশ। আগে তো পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো কেরা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা বল। মাছটা ভাই পিছনে পিছনে, মাছটা পিছনে আরো একশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টানা হরা।